ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, ভাই যেন হয় মোটা মোটা, হাগে যেমন গোটা গোটা।
কই গো লাও, তাহলে বাজারের ব্যাগটা দাও, আর কি কি আনতে হবে বলো।
কি কি আবার, আজকে তো আলু পেঁয়াজ আদা রসুন সবই আছে, খালি একটু মাংস নিয়ে চলে এসো। আর বিলাতি আনবে, বিলাতি।
কি কথাবার্তা ছিড়ি, বিলিয়াতি বিলিয়াতি, কেন টমেটো বলতে পারো না?
অত ভদ্র ভাষা বলে কাজ নাই। কেন টমেটো বললে কি পাঁচ টাকা কম নিবে?
তার সঙ্গে কোথায় পারা যাবে না, ভালো কথা শিখালেও শিখবে নাই। সেই সকাল হলে বলবে আমি হাঁকতে যাচ্ছি হাঁকতে যাচ্ছি, আজ এতকাল ধরে হাগাটাকে আর পায়খানা বলাতে পারলাম না।
তোমারও যেমন হাগা পেলে মানুষের আবার অত ঢং করে বলার সময় থাকে যে পায়খানা যাচ্ছি তখন হাগতে যাচ্ছি বলে ছুট মারতে পারলে বাঁচি।
বাবা বালাও, তুমি হাগাই বলো, তোমার পায়খানা বলে আর কাজ নাই। আমি ভেবে পাই নাই তোমার এত কথা, কথায় যেমন বাঘ বিয়াচ্ছে, তুমি কেন যে জজ ব্যারিস্টার হলে নাই আমি সেটাই বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ লাও, তোমার আর অত ভেবে কাজ নাই, তুমি তাড়াতাড়ি যাও মাংসটা নিয়ে এসো, নাহলে আজকে তো আবার মাংসেরই বাজার শেষ হয়ে যাবে। কি মজা কি মজা, আজকে আমাদের মাংস হবে, আমি মাংস ভাত খাবো। হ্যাঁ হ্যাঁ লে, আজকে দুপুরে মাংস ভাতই খাবি। না আমাকে না মাংসের লেগ পিসটা দিবে, লেগ পিস খেতে খুব ভালো লাগে।
বেটা হ্যাঁ তুই তাই খাবি, চ যাবি কি আমার সাথে মাংস আনতে?
হ্যাঁ যাবো তো, চলো চলো। কি মজা কি মজা, আমরা দুজন ভাই মাংস কিনতে যাই। দূর বোকা, বাপ বেটা দু ভাই হয় কখনো? মনে হয় না, আমাকে যেই জিজ্ঞেস করে যে তোরা ক ভাই বোন, আমি বলি আমরা দু ভাই এক বোন। আরে বেটা, তোরা দু ভাই কে কে আর এক বোনই বা কে? বাবা আর আমি আমরা দু ভাই আর তুমি আমাদের বোন।
হ্যাঁ গো, অতদিন তো আমি জানতাম আমার কোনো বোন নাই, এখন থেকে যখন আমার এত সুন্দর একটা বোন পেয়েছি তাহলে ফোটাটা আমি তোমার কাছ থেকেই নেবো।
বলো না বাবা, সব থেকে বেশি আওয়াজ কোন ফটকায়? মুড়ি ফটকা না চকলেট বোম?
কোন ফটকাই আবার মুড়ি ফটকাতেই হবে হয়তো।
না না, তুমি জানো না, সব থেকে বেশি আওয়াজ চকলেট বোমে। বাবা বলো না, তুমি একসাথে কতটা মাংস খেতে পারবে?
কতটা আর ওই পাঁচশো পারবো।
আর আমি কতটা পারবো জানো?
কতটা পারবি?
আমি এক কেজি পারবো, এক কেজি।
লে লে তাড়াতাড়ি পাগুলো চালা, নাহলে আজকে আবার সব দোকান বন্ধ করে ফোটা নিতে চলে যাবে।
পাগুলো তো তাড়াতাড়ি চালাচ্ছি, এর থেকে বেশি জোর চালাতে গেলে পায়ের তলায় চাকা লাগাতে হবে।
অন্নপূর্ণা এদিকে আসবে, মাংস এনেছি।
কত বলা ঢং দেখো, অন্নপূর্ণা মাংস এনেছি। এটা কোনো মাংস বটে, ছাগল বুটি এনেছে।
এই একখানা ছা হয়েছে, সব সময় বাপের মান সম্মান যেমন ধুলায় মিশিয়ে দেই। আসতে বলতে হয় এসব কথা সেটা জানে নাই, জোরে জোরে গাঙ্গি গাঙ্গি বলছে। পাড়া শুদ্ধ লোক শুনতে পেলে কি ভাববে যে আজকের দিনও একটু মাংস আনিনি, ছাগল ভুটিলি চলে এসেছি।
পাক লোকে শুনতে পাক ভালো হবে। তুমি একটু মাংস কিনলে না, আমি কতবার করে বললাম বাবা একটু মাংস কিনো, আমি খাইনি ছাগল বুটি, আমার ভালো লাগে না, তুমি শুনলেই না আমার কথা, লোকে শুনুক।
রে আমি বলছি তো কালকে তোকে আমি মাংস এনে দেবো, লেগ পিস এনে দেবো, এটা আজকে ফ্রিতে পেলেও তাহলে কি ছেড়ে দেবো? আজ এটা খাই, কালকে তোকে মাংস এনে দেবো।
আমি জানি না, আমি মাংস খাবো।
এ বাবা দেখো ছেলের কাণ্ড, কেমন গড়াগড়ি দিয়ে কাঁদছে। উঠ রে উঠ।
আমি এখন উঠবো না, আমি এখন অনেকক্ষণ কাঁদবো।
এ অন্নপূর্ণা তাড়াতাড়ি এদিকে এসো, দেখো তোমার বেটার কাণ্ড।
আমিও বলবো, এ অন্নপূর্ণা তাড়াতাড়ি এদিকে এসো, দেখো তোমার বরের কাণ্ড। এ মা, কি হলো রে বেটা, তুই কাঁদছো কেন? তোর বাপ তোকে মেরেছে?
হ্যাঁ হ্যাঁ, ওর বাপের জ্বালা ধরেছে মারতে।
তাহলে কি হলো রে, শুয়ে শুয়ে এমন গড়াগড়ি দিয়ে কাঁদছো যে? বাবা মাংস আনে নাই। হ্যাঁ গো, তুমি মাংস আনো নাই? তাহলে ব্যাগে ওটা কি এনেছো? আলু পেঁয়াজ তো কিছুই লাগবে না, কি বটে এটা?
এটা মাংসই বটে, ওই ছাগল ভুটি।
তুমি আজকের দিনে কেন ছাগল ভুটি আনলে? জানো যে বেটা খায় নাই ছাগল ভুটি, আজ তো একটু মাংসই আনতে পারছে।
না না, কি হয়েছে জানো, ছাগল ভুটিটা ফ্রিতে পেলাম, তাই বলি এটা নিয়ে যাই, এটা তুমি আর আমি খাবো।
হ্যাঁ তো বুঝলাম, এটা তুমি আর আমি খাবো। আর ছাটা?
ছাটার ব্যবস্থা হয়ে যাবে। শুনো, ওই যে টুকি ফোটা দেয় নাই ওয়াকে, এমনিতেই তো আজকের দিনে ওদের ঘরে খাওয়ার কথা, তা ওরা তো খাওয়াই নাই। ওয়াকে বলবে এক বাটি যেমন মাংস দিয়ে যায়, ওর বাপ দেখলাম এক কেজি মুরগির মাংস কিনলো, ওয়াকে বললেই দু পিস দিয়ে যাবে, ছাটার হয়ে যাবে।
এগুলাকেই বলে কিপটা লোকের বুদ্ধি। সত্যি বাবা, আজকের দিনেও যে একটু মাংস কিনে আনবে সেটাও কিনে নাই, কোথায় কে কিনেছে দেখেছে তার ঘর থেকে নিয়ে আসবে, তবু নিজে কিনবে নাই। ঠিক আছে বেটা, লে উঠ, তুই মাংস দিয়ে ভাত খাবি আর কাঁদিস না। টুকি এলে আমি টুকিকে বলে দেবো একটু মাংস দিতে। এ কি মজা কি মজা। ও মা, টুকি দিদি ফোঁটা দিতে আসবে বলেছে। আরে যখন তোরা বাজার গেছিলি তখন ও এসেছিল, বলে গেল ভাইকে চান টান করে রেডি থাকতে বলবে, আমি ফোঁটা দেবো। এবারে কিন্তু আমি টুকি দিদিকে বলবো, আগের বছর কোনো গিফট দেয় নাই দেয় নাই আমি ছেড়ে দিয়েছি, এবারে কিন্তু আমি একটা চাড্ডি প্যান্ট লুবো টুকি দিদির কাছে।
এই আমারও চাড্ডি প্যান্টটা ছিঁড়ে গেছে, আমার জন্য একটা বলবি লাই?
না, আমি তোমার জন্য কেন বলবো? তুমি আমার কথা শুনলে কি যে আমি তোমার জন্য বলবো? আর তাছাড়া টুকি দিদি আমার দিদি হয়, তোমার দিদি নয় যে তোমাকে চাড্ডি প্যান্ট কিনে দেবে। হ্যাঁ মরণ, দিন দিন এটার বয়সটা বাড়ছে না কমছে তা বুঝতে পারছি না। ছাটাকে ফোঁটা দিতে আসবে, ছাটা একটা শখ করে বলবে সেটা আলাদা কথা, বুড়া লোকটা আবার বলছে আমার একটা চাড্ডি প্যান্ট চাই। ছি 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 ছি। ও কাকিমা, ভাই বাজার থেকে এসেছে? চান টান হয়ে গেছে ভাই? আমি ফোঁটা দিতে এসেছি। ওই তো তোর ভাই চান টান করে একদম রেডি, যা দে ফোঁটা। এই তো আমার লক্ষ্মী সোনা ভাই, ভাইকে আমি ফোঁটা দেবো এবারে। এটুকু দিদি, আমি কিন্তু আগেই বলে দিচ্ছি, তুই আগের বারে আমাকে কোনো গিফট this নাই, এবারে কিন্তু আমার একটা চাড্ডি প্যান্ট লাগবে। শালা তোকে ফোঁটা দিতে এসেছি ওই কথা নয়, তারপর আবার বলছে একটা চাড্ডি প্যান্ট লাগবে। কেন তোর বাপকে বলতে পারছি তো? এখন তো মনে হচ্ছে শালা ফোঁটা দিতে এসেই ভুল করেছি। হ্যাঁ বটে বটে, যখন এসেই পড়েছি তখন ফোঁটাটা দিয়েই নি, রাগই হোক আর যাই হোক রাগ মুখ করেই দিয়ে দেবো। লে লে তুই কি ফোঁটাটা দে, সময় পেরিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। এ লে তোর টাকটা একটু এদিকে নিয়ে আয়। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, ভাই যেন হয় মোটা মোটা, হাগে যেমন গোটা গোটা। ও কাকিমা, আমার হয়ে গেছে, আমি আসছি। হ্যাঁ আসছি বললে তো আর হবে না, আমার চাড্ডিটা কই? চাড্ডি দাও, আমি জানি না আমার চাড্ডি চাই। এ লে কালকে দিয়ে দিবে, আজও কোথায় পাবে, এখন এনেছে কি? আমি অত শত বুঝি না, আমাকে দিতেই হবে, আর এক্ষুনি দিতে হবে। বেশ ঝগমারি তো, ই আবার বলছে এখনই চাই। ও এখন কোথায় পাবে? ও আনে নাই। তাইলে ই শুনবার ছালো, এই এখনই গড়াগড়ি দিয়ে খানিবে। দেখি কি ব্যবস্থা করা যায়। আমাকে চাড্ডি দাও। আমি এখন কোথায় পাবো চাড্ডি? আমি কোনো এনেছি কি? দাঁড়া দাঁড়া টুকি, রাগিস না, আমি একটা ব্যবস্থা করে দিচ্ছি। আমার চাড্ডিটাই খুলে এনে দিচ্ছি, তুই ওকে দিয়ে দে। এই লে টুকি, এইটা দিয়ে দে।